আল্লাহ বলে, বান্দা তুমি যখন একবার আমাকে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ একবার নয়, আমি আল্লাহ তার ডাকের জবাব তিনবার দেই। হুজুর এখন কয়বার? ইমাম তহাবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি একবার আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ বলে আমি আল্লাহ তার ডাকের জবাব 10 বার দেই। বিশ্বাস হয় না? জোরে কোন হয় না? আল্লাহকে ডাকার মতো ডাক যদি দাও, আল্লাহ ডাক না দিয়ে ডাকের জবাব না দিয়া পারে না, কারণ আল্লাহ অপেক্ষায় থাকে বান্দা কখন আমাকে ডাক দেয়। তুমি যখন আমাকে আল্লাহ বলে ডাক দাও, আল্লাহ বলে আমি চুপ থাকি না, অপেক্ষায় থাকি, দেখি তুমি আবার আমাকে ডাক দাওনি। তুমি যখন আমাকে আবার ডাক দাও, আমি আল্লাহ অপেক্ষায় থাকি, আবার ডাক দেইনি। সুবহানাল্লাহ কয়। তোমার সন্তান যখন নতুন কথাবার্তা, নতুন কথা মাত্র ফোটে, সন্তান হঠাৎ করে যখন তোমাকে ডাক দে বাবা, আব্বু বলে যখন ডাক দে, তোমার দিলটা ঠান্ডা হয়ে যায়। ঠিক কিনা জোরে কর? তুমি আনন্দে আত্মহারা হয়ে বলো, কি বলছো আবার বলো বাবা, তুমি আমাকে আবার ডাক দাও। তখন সন্তান আবার আব্বু বলে ডাক দেয়, তোমার দিল ঠান্ডা হয়ে যায়, তোমার দিলটা ভরে যায়, আবার অপেক্ষায় থাকো, আবার ডাক দেয়নি। আল্লাহ বলে, বান্দা তোরে মায়া করে বানাইলাম, আমার কোনো ছেলে নাই, আমার কোনো মেয়ে নাই, আমার মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন নাই, আমি কাউকে জন্ম দেই নাই, কারো থেকে জন্ম হই নাই। ঠিক কিনা জোরে কন? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ولم يكن له كفوا أحد. لا زد ولا ند ولا لا زد ولا ند ولا غد لمولاه، لا زد ولا ند ولا غد لمولاه. الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. لا زدة لا ند ولا حب وخالا، لا حي لا سورة لا شبه لمولاه. জোরে বলেন আল্লাহ কয়জন? আর জোরে বলো আল্লাহ কয়জন? এরই আল্লাহর গোলাম এক মূর্তি পূজক বিরাট বড় একটা মূর্তি বানায়া মূর্তির সামনে দাঁড়ায় দাঁড়ায়, তার মাতৃভাষা ছিল আরবি, আরব দেশের মানুষ মূর্তি পূজা করত। আপনাদের এলাকায় মূর্তি আর পূজা আছে না নাই? মূর্তির মধ্যে 10টা হাত থাকে, কয়টা? আবার বিরাট বড় জিহ্বা একটা বের হয়ে ঝুলান্ত থাকে, আছে না নাই? এমন কেমন জিনিসের ইবাদত করে, কেমন জিনিসের পূজা করে, যেই ভগবানের পিছন দিয়া বাঁশ দিয়া খাড়াইতে হয়, কি দিয়া? এমন জিনিসের পূজা ইবাদত করে যে জিনিস নিজে দাঁড়াতে পারে না, পিছন দিক থেকে বাঁশ দিয়ে খাড়া করে হয়, ঠিক কিনা জোরে? খাবার সামনে দিলে নিজের খাবার রক্ষা করতে পারে না, কুকুরে খাইয়া পালায়, বিড়ালে প্রস্রাব করে, আছে না নাই? ও আবার তার বান্দাদের কেমনে রক্ষা করব? নাউজুবিল্লাহ, আসতে না জোরে। একজন জিগায় ভগবান কয়জন? এরা কয় 33 কোটি। কয়টা? কয় কোটি? জিগাইলাম কেমনে? কয় এত জিনিস মেনটেন করার জন্য একজন কি পারে? হিসাব করে দিয়ে চাইলের জন্য একজন, ডাউলের জন্য একজন, আটার জন্য একজন, ময়দার জন্য একজন, তেলের জন্য একজন, হিসাব করে দেখলাম 33 কোটি কম হয় না। নাউজুবিল্লাহ, আসতে না জোরে। এবার আপনারা বলুন আল্লাহ কয়জন? আরো জোরে বলো আল্লাহ কয়জন? ওই লোকটা মূর্তি বানায়া তার মাতৃভাষা দিয়ে ডাকতেছে সনাব। গভীর রাত দরজা বন্ধ করে করে ডাকতেছে সনাম সনাম বলে ডাকাডাকি করে। আপনারা বলুন, কিয়ামত পর্যন্ত যদি মূর্তির সামনে দাঁড়ায় মূর্তি মূর্তি করে ডাকে, একটা জবাব দেওয়ার মতো ক্ষমতা মূর্তির আসেনি? আরো জোরে কোন আসেনি? ওই লোকটা মূর্তি পূজা, ওই মূর্তির সামনে দাঁড়ায় কান্দে আর বলে সনাম। একটা না ডাকতে ডাকতে 30 বছর পার হয়, 30 বছর পার হয়ে গেল, কোনো জবাব নাই। হঠাৎ করে তার জবান দিয়ে গভীর রাত ঘরের দরজা বন্ধ, একা একা ঘরের সামনে মূর্তির সামনে দাঁড়ায় দরজা বন্ধ করে দিয়ে মাথা নিচু করে খালি সনাম সনাম ডাকতেছে। হঠাৎ করে তার জবান দিয়ে বের হয়ে যায় সমা। জোরে কোন আল্লাহ। সনাম শব্দ না বলে তার জবান দিয়ে পিছলে বের হয়ে সমা।
এই নামটা কার? সবাই বলুন কার? সামাদ কোন মানুষের নাম না, সামাদ কার নাম? রহমান কোন মানুষের নাম নয়, রহমান কার নাম? রহিম কারো নাম নয়, রহিম কার নাম? দুনিয়ার মানুষগুলা হলো আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুস সামাদ আর আব্দুস সাত্তার, ঠিক কিনা জোরে কও? এই মূর্তি পূজক তখন তার জবান দিয়া খালি সামাদ বের হইল, অদৃশ্য থেকে জবাব দেয়, লাব্বাইকা ইয়া আব্দি। কেন ডাকছো ওরে মূর্তি পূজক, আমার গোলাম, কেন ডাকছো? তুমি আমাকে কেন ডাকলা? অদৃশ্য থেকে যখন মূর্তি পূজক আওয়াজ পেল, সমাদ ডাক দেওয়ার পর জোর জোর করে চোখের পানি ফেলা, ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, সামনে পিছনে তাকায়, কাউরে পায় না। তালাশ করতে সামাদ তাকে 30 বছর যাবত দাঁড়া দাঁড়া সনাম ডাকলাম, একটা জবাব পাই নাই। এখন হঠাৎ করে এমন একটা নাম বাইর হয়েছে, জীবনে কারো কাছ থেকে শুনিও নাই, কারো শোনায়ও নাই। সমাদ বাইর হইল, সমাদ। এই সমাদটাকে জবাব দিল। ঘরের দরজা খুলে একটা দৌড় দিয়া জমানার সবচেয়ে বড় অলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ঘরে দরজা হাজির হইয়া গভীর রাত দরজার মধ্যে আওয়াজ দেয়, তাড়াতাড়ি দরজাটা খুলে দেন, কে যেন আমার ডাকের জবাব দিছে, এই নামটা কে হতে পারে? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ঘরে দরজা দিয়া খুলে দিয়ে মুস্কি হাসি দিয়া বলল, কে জবাব দিছে বলো, কি ঘটনা? ওই লোকটা জবাব দেয়, 30 বছর মূর্তির সামনে দাঁড়ায় সনাম ডাক দিলাম, একটা জবাব পাই না। হঠাৎ করে এমন একটা নাম বাইর হইল, যেই নামটা আওয়াজ কোনোদিন আমাকে কেউ শোনায় না, আমি কারো কাছ থেকে শুনিও নাই। এমন একটা নাম শুনলাম যেই নামটা আমাকে কেউ শিখায় দেয় না, আমি সনাম না বলে বের হয়ে গেছে সমাজ। ওরে হাসান বসরি, তুমি বলো লোকটাকে কে আমার ডাকের? আমি যখন সমাজ ডাক দিলাম, অদৃশ্য থেকে জবাব দিল লাব্বাইকা আব্দি। কে হতে পারে অদৃশ্য থেকে আমার নামের ডাকের জবাব দিল? এই কথা বলার পর হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ফেলা কান্না শুরু করে দিল আর বলতে লাগলো, এটা দুনিয়ার কোনো মানুষ না, দুনিয়ার কেউ না, আসমান জমিনের মালিক, তোমার মালিক, আমার মালিক, সব কিছুর মালিক আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। এরে আল্লাহর গোলাম, আল্লাহকে যদি ডাক দাও, আল্লাহকে যদি স্মরণ করো, তাহলে আল্লাহ তোমারে স্মরণ করবে, ঠিক কি না? জোরে আরো জোরে করো।
দুনিয়ার জমিনে আমরা মনে করি কোটি কোটি টাকার মালিক যারা, মাথার বিবেক বুদ্ধি খাটা যারা কোটি টাকার মালিক হইছে তাদেরকে আমরা বুদ্ধিমান বলি, ঠিক কিনা জোরে কর? মাথার বিবেক বুদ্ধি খাটাইয়া যারা ক্ষমতার মসনদের মধ্যে বসে আঙ্গুল ঘুরায়, কলমের খোসা দিয়া কোটি টাকা যারা দেশ থেকে পাচার করে ফেলে তাদেরকে আমরা বুদ্ধিমান বলি, ঠিক কিনা? কিন্তু পক্ষান্তরে আল্লাহ বলতেছেন তারা বুদ্ধিমান নয়। বুদ্ধিমান কারা? আল্লাহ যাদেরকে বুদ্ধিমান বলে ঘোষণা দিয়েছে তারা দুনিয়াতেও বুদ্ধিমান, পরকালেও বুদ্ধিমান। এই বুদ্ধিমান হইয়া কবরে যাওয়ার ইচ্ছা কার কার আছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। কোরআন কারীম আল্লাহ জানায় দিলেন বুদ্ধিমান তারা। যদি বিবেক বুদ্ধি খাটায় বুদ্ধিমান হওয়া যাইত তাহলে বিড়ালকে আমরা সবচেয়ে বড় বুদ্ধিমান মনে করতাম, ঠিক কিনা জোরে কর? বাজার থেকে মাছ কিনে নিয়ে আসলেন, আপনার বাড়ি অলি সুন্দর করে মাছটা ভেজে রাখলো, বিড়াল ঘ্রাণ পেয়ে দূর থেকে টার্গেট করছে কেমনে মাছটা নিয়ে পালায় যাবে, ঠিক কিনা জোরে কর? আপনার স্ত্রী যখন ঘরটার মধ্যে খাবার রেখে দিয়া গর্তে বের হতে দেরি, বিড়াল মাছ নিয়ে কিন্তু পালায় গেছে লাঠি লওয়ার আগে, ঠিক কিনা জোরে কর? এই জন্য আমরা কি বিড়ালকে কখন বুদ্ধিজীবী বলি নাকি? জোরে কন বলি? এরে আল্লাহর গোলাম, বিবেক বুদ্ধি খাটায় খাবারের নাম, লক্ষ কোটি টাকার মালিক হওয়ার নাম কিন্তু বুদ্ধিমান নয়। বুদ্ধিমান তারা আল্লাহ ঘোষণা দিলেন, ইয়া আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া
ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار।
আল্লাহ জানায় দিলেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, দুনিয়ার জমিনে বুদ্ধিমান ওই ব্যক্তি যারা আল্লাহকে স্মরণ করে। কিভাবে স্মরণ করে? দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, অর্থাৎ দাঁড়ানো থেকে বসা, বসা থেকে দাঁড়ানো অবস্থায়। সুবহানাল্লাহ কইবেন।
সর্ব অবস্থায় যারা আল্লাহকে স্মরণ করে, আল্লাহ জিকির করে, তারা বড় বুদ্ধিমান। আর বলে আল্লাহ আসমান জমিন আপনি এমনি বানান নাই, আসমান আপনি বানাইছেন, জমিন আপনি আমাকে বানাইলেন, দুনিয়ার যা কিছু আমার দৃষ্টির ভিতরে আর বাহিরে আছে সবকিছু বানাইছে কে? আরো জোরে কোন কে?
আর চিন্তা ফিকির করে বলো, কেন বানাইলো, কে বানাইলো? আমরা মনে করে থাকি, অনেকে বলে আল্লাহকে দেখি না, বিশ্বাস করি না। আল্লাহ বলে আমি তোর থেকে দূরে না, আমি তোর সঙ্গেই থাকি।
ঠিক কিনা জোরে কোন? ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলে আসমান জমিনের ব্যাপারে চিন্তা ফিকির করো, কি আসমান বানাইছে, কে জমিন এত সুন্দর করে বানাইল। তুমি মাত্র এক ফোঁটা নামাক পানি দিয়ে তোমাকে কে বানাইছে? জোরে কোন কে?
এক ফোঁটা নামাক পানি দিয়া বানাইলো, অস্তিত্ব নাই, কিছুই ছিল না, হাত ছিল না, পা ছিল না। ছেলে হইবা
না মেয়ে হইবা সেটাও তুমিও জানো না, তোমার মা বাবাও জানে না, জানে কে? আরো জোরে কোন কে? হাত দুইটা হবে না তিনটা হবে না, হাত একটা কম হবে জানতো কে?
পা হবে না হবে না জানতো কে? এক ফোঁটা নাপাক পানি দিয়া বানাইল,
কোনো অস্তিত্ব নাই, কোনো নাম নিশানা কিছুই ছিল না। আল্লাহর গোলাম চিন্তা ফিকির করে দেখো, এত সুন্দর করে তোমার চেহারা কে বানাইছে? নাম নিশানা নাহি ছিল, শিশু জীবন কে বা দিল, নাম নিশানা নাহি ছিল, শিশু জীবন কে বা দিল, কার দয়াতে আসলি রে তুই মায়েরি উদর, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। শিশু ছিলাম জওয়ান হইলাম, নানা ভাবে সাদ মিটাইলাম। শিশু ছিলাম জওয়ান হইলাম, নানা ভাবে সাদ মিটাইলাম, আল্লাহ রাসূল ভুলে গেলাম, আসিয়া না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। যতই কর বাহাদুরি এই দুনিয়া নয় তোর বাড়ি, যতই কর বাহাদুরি এই দুনিয়া নয় তোর বাড়ি, যেতে হবে সবই সারি, কবর মাজার না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। তওবা কর আল্লাহর কাছে, তওবার দরজা খোলা আছে, ক্ষমা করলে করতে পারে, দয়া করলে করতে পারে, তিনি যে রহমান। না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। কার প্রেমেতে ভুলে রইলি আল্লাহর ইনসান, না মানলি ফারমান রে তুই, না মানলি কুরআন। জোরে কোন আল্লাহু আকবার। এরে আল্লাহর গোলাম, চিন্তা ফিকির করে এক ফোঁটা নাপাক পানি দিয়া কে তোমারে বানাইল? এত সুন্দর করে কে তোমার হাত দিল, পা দিল, তোমার কণ্ঠ দিল, এত সুন্দর করে চেহারা তোমাকে বানাই দিয়া মার গর্ভের মধ্যে খাবার সময় মতো কে পৌঁছাই দিল? আরো জোরে বলেন কে? এরে আল্লাহর গোলাম, মার গর্ভে আপনার অক্সিজেনের ব্যবস্থা কে করলো? সময় মতো খাবার কে পৌঁছাই দিল? ওখানে ঠান্ডাও লাগে নাই, গরমও লাগে নাই, এয়ার কন্ডিশন মতো ব্যবস্থা কে করে দিল? আল্লাহর গোলাম, মার গর্ভে 10 মাস 10 দিন পেটের মধ্যে ছিলা, মা কত মুসিবত ঘাত প্রতিঘাত পার হয়ে 10 মাস 10 দিন পরে দুনিয়ার জমিনে তুমি আগমন করলা। আগমন করার পর যখন দুনিয়ার জমিন আসলা, মা তোমাকে নিয়ে ঘুমাইল। মা ডান দিকে রাখলে ঘুমাইছে, বাম দিকে রাইখা ঘুমাইল। মা ঘুমায় গেছে, তোমার বাবা ঘুমায়, ঘরে সব ঘুমায়। মার পিঠের নিচে পড়ো নাই, মা তেমন সময় যায় না, মা তোমার একদিক রাইখা তোমার মার পিঠের নিচে চাপা পড়লা, মুখ দিয়া তুমি বলতে পারো না, মা তোমার পিঠটা সরাও, হাতটা সরাও, তোমার হাতের কারণে আমার শ্বাস বন্ধ হয়ে যাইতেছে রে মা, আমাকে একটু বাঁচাও। বলতে পারছেন? জোরে কোন পারছেন?
এমন নজির হয় না, এমন নজির হয় না। মা হাতের পায়ের হাতের নিচে পিঠের নিচে পড়ে সন্তান মারা গেছে, এমন কোন নজির হয় না, ঠিক কিনা তোরা কাও? আল্লাহ বলে, বান্দা তোর মা ঘুমাইছে, তোর বাবা ঘুমায়, তুমিও ঘুমাও,
কিন্তু আমি আল্লাহ ঘুমাই নাই, আমি আল্লাহ ঘুমাই নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। জোরে কোন আল্লাহু আকবার। লা তাখুযুহু সিনাতু ওয়ালা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম কাদের কুদরত তো দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর গালে তুহি মেরা নগাহদার। ক্ষমতার মালিক কে? আর জোরে বলো কে? কষ্ট হইতেছে আপনার? কষ্ট হলে কই শেষ করে দেবে। আল্লাহর গোলাম, আল্লাহ বলে তোর মা ঘুমায় গেল, তোর বাবা ঘুমায়, তোমার মা ঘুমায়, কিন্তু আমি আল্লাহ ঘুমাই নাই, ঘুমাই নাই, আমি আল্লাহ তোকে পাহারা দিছি। এরে আমার গোলাম, তোর যা কিছু দরকার সব কিছু ব্যবস্থা করে দিলাম, তুমি যৌবন হইলাম, যুবক হইয়া গেলাম, দুনিয়ার জমিনের সব রং তামাশা উপভোগ করলাম, যা দরকার সব নিয়ামত দিয়ে দিলাম। এখন দুনিয়ার জমিনের দহরম মহরম দুনিয়ার সবকিছু পাইয়া তোমার বিবি সন্তানকে পাইয়া আমি আল্লাহকে ভুলে গেলাম। যে মার্গের মধ্যে আমি আল্লাহ আপন ছিলাম দুনিয়াতে পর, ঠিক কিনা জোরে কর। এরে আল্লাহর গোলাম, আল্লাহ বলে বান্দা তুই আমাকে কিভাবে অস্বীকার করবি? গাছের দিক যদি তাকাস আমার পরিচয় পাবি, মাছের দিক যদি তাকাস আমার পরিচয় পাবি, সমুদ্রের পানির দিকে যদি তাকাও ওখানে আমারে পাওয়া যাবে। ঠিক কিনা? আল্লাহকে দূরে না কাছে? জোরে বলেন। আল্লাহ এই জায়গা আছেন, মনে ঘুমায় গেছে। আমাদের নারায়ণগঞ্জে নাই, ঢাকায় নাই, সিলেট নাই মনে হয়, আমেরিকা আছে, তুরস্কে আছেন, লন্ডনে আসেনি, গোটা পৃথিবীর মধ্যে আল্লাহ আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? আল্লাহ বলে বান্দা ওহুয়া মাকুম আইনামা কুনতুম, তুমি যেখানে আমি আল্লাহ সেখানে। আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলে বান্দা তুমি যেদিকে তাকাও, ডান দিকে তাকাইলো আমার পরিচয় পাইবা, বাম দিকে তাকাইলে আমার পরিচয় পাইবা, ডানে বামে সামনে পিছনে উপর নিচে যেদিকে তাকাও আমার পরিচয় পাওয়া যায়। ঠিক কিনা জোরে কও? এরে আল্লাহর গোলাম, তোমার গোয়াল ঘরের মধ্যে একটা নতুন গাভী কিনে নিয়ে আসছো, দুধ যায়, কি খাওয়াও? সকালবেলা সবুজ মাঠের মধ্যে দিয়ে আসো, সবুজ গাছ খাইয়া বিকালবেলা গোয়াল ঘরের মধ্যে আটকায় রাখো। সকালবেলা তুমি দেখো সে দুধের নালা দিয়া সাদা রকমের এ টু জেড পর্যন্ত যত ভিটামিন, ক্যালসিয়াম, এনার্জি, যত ক্যালটের দরকার, ওই দুধের মধ্যে আল্লাহ দিয়া তোমার জন্য ভালো খানার ব্যবস্থা করে দেয়। ঠিক কিনা জোরে কও? এরে আল্লাহর গোলাম, তোমার মার গর্ভে থেকে দুনিয়ার জমিন আসলা, বুকের দুধ তোমার মা দিল। তোমার যখন খিদা লাগে তুমি বলতে পারো না, মা আমার খিদা লাগছে খাবার দাও। তোমার মা তোমার ঘরের মধ্যে রাইখা রান্না কাজে ব্যস্ত, তোমার ঘরের মধ্যে তুমি একা একা পড়ে আছো, তোমার প্রস্রাব করে দেওয়ার পরে খিদা লেগে গেছে, বলতে পারো না রে ভাই, মা খিদা লাগছে খাবার দাও, খাবার দাও। ওরে সন্তান, তুমি ওয়া ওয়া বলে কান্দ, তোমার ভাই কোলে লয়, তোমার মা কোলে ভাই কোলে লয়, দাদা কোলে লয়, তোমার ভাই বন্ধু আত্মীয় স্বজন গুলা কোলে নেয়, কিন্তু কান্না বন্ধ হয় না। তোমার কান্নার আওয়াজ যখন মা শুনল, দৌড় দিয়া ঘরের ভিতরে আইসা যখন তোমার মা কোলে নিল, তুমি তোমার মাকে কিন্তু এখনো ভালো করে চিনো নাই। মার কোলের মধ্যে নেওয়ার পর তোমার কান্না বন্ধ হয়ে গেছে, মা বুঝতে পারছে তোমার খিদা লাগছে, ঠিক কিনা জোরে কও? এই বোঝাটা, এই জ্ঞানটা কে দিছে জোরে বলো কে? এরই আল্লাহর গোলাম। মা যখন দুধ দিল, তোমার মা দুধ থেকে দুধ ঠান্ডাও লাগে না, ঠান্ডা দেয় না যাতে তোমার ঠান্ডা হয়, গরম দেয় না যাতে তোমার ঠোঁটটা পুড়িয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন একটু মিডিয়াম ভাবে তোমাকে সুন্দর করে মার দুধ স্তন থেকে দুধ পান করাইলো। কিছুদিন পরে দাঁত গজাইলো, যা যা দরকার সব অঙ্গ প্রত্যঙ্গ বড় করে দিলেন। এখন সবাইকে সারা চলতে পারো, দুনিয়ার সব আনন্দ উল্লাস নিয়ামত পাইয়া পাইয়া এখন এত কিছু পাওয়ার পরও তুমি আল্লাহর বিরুদ্ধে সংগ্রাম করো, ঠিক কিনা জোরে কও?